নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আবহাওয়ার আপডেট। আজ সাতাশে জুলাই রবিবার। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। নিম্নচাপের জেরে লাগাতার বৃষ্টির সঙ্গে দোসর অমাবস্যার কটাল। কটালের প্রভাবে জলোচ্ছ্বাসে প্লাবিত হয়েছে একাধিক এলাকা। পুকুরের বৃষ্টি জলে ঢুকেছে নোনা জল, চাষের জমিও প্লাবিত হয়েছে। মাটির বাঁধ সব নরম আলগা হয়ে গিয়ে বিপদ আরো বাড়িয়েছে। পাশাপাশি এই মুহূর্তে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কম থাকলেও সপ্তাহের শুরু থেকে ফের বৃষ্টি বাড়তে চলেছে, জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আসছি বিস্তারিত আপডেটে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর উড়িষ্যা ঝাড়খণ্ডে ঢুকে শক্তি হারিয়েছে নিম্নচাপ। কিছুটা দুর্বল হওয়ায় নিম্নচাপের প্রভাব ক্রমেই কমেছে পশ্চিমবঙ্গে। আজ অর্থাৎ রবিবার এবং আগামীকাল সোমবার পর্যন্ত বৃষ্টির পরিমাণ ও তীব্রতা কিছুটা কম হবে বলে জানানো হয়েছে। আগামী সপ্তাহের শুরুতে ফের বৃষ্টি বাড়বে বাংলায়। মঙ্গলবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। দুই চব্বিশ পরগনায় অতি ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। আগামী সপ্তাহে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান ও দুই মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাসও দিয়েছে আবহাওয়া দপ্তর। গত বৃহস্পতিবার রাত থেকে শুরু হয়েছিল বৃষ্টি। পূর্বাভাস ছিলই যে নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। সেই মতোই শুরু হয়েছিল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। শুক্রবার দিনভর প্রায় সব জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হয়েছিল হয়েছিল শনিবারও, কিন্তু তা ছিল ভারী থেকে অতি ভারী বেশ কিছু এলাকাতে। তার জেরে জল জমেছিল শহর কলকাতার একাধিক এলাকায়। শহরতলির বহু জায়গায় প্লাবনের মতো লক্ষ্য করা যায়। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাগুলিতে জলমগ্ন হয়ে গিয়েছে। দ্রুত জল না নামলে বাড়বে বিপদ, ইঙ্গিত প্রশাসন দপ্তরের। দক্ষিণ চব্বিশ পরগনায় নিম্নচাপ ও অমাবস্যার কোটালে জোড়াফলায় বিপর্যস্ত সুন্দরবন এলাকা। গত কয়েকদিন নাগাড়ে বৃষ্টিপাত হয়, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। গতকালও বৃষ্টি কমেনি সেভাবে। ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে দেখা গেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে। গতকাল সকাল থেকে এই দুর্যোগ অব্যাহত ছিল, তবে বিকেলের পর কিছুটা কমলেও রাতে ফের দুর্যোগ শুরু হয়। দুর্যোগের জেরে পাথর প্রতিমা গোবর্ধনপুরের উপকূল এলাকায় নতুন করে প্লাবিত হয়েছে।
টানা কয়েকটি কোটালে সমুদ্রের বাঁধ ভেঙে নোনা জল ঢুকেছিল এই এলাকায়। এরপর সাময়িকভাবে মাটির রিং বাঁধ দিয়ে জল আটকানোর চেষ্টা করে প্রশাসন, কিন্তু জলোচ্ছ্বাসের জেরে নতুন করে প্লাবিত হয়েছে পুরো এলাকা। জলমগ্ন পঞ্চাশটিরও বেশি বাড়ি। এছাড়াও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সুন্দরবন এলাকায় জলমগ্ন বিঘের পর বিঘে জমি। দ্রুত জল না সরলে আমন চাষ ও মৌসুমী সবজির ব্যাপক ক্ষতির আশঙ্কা থাকছে। আগামী কয়েকদিন এই দুর্যোগের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। সেক্ষেত্রে সুন্দরবনের সাগর, নামখানা, গোসাবা, পাথর প্রতিমা, কুলতলির বেহাল বাঁধ নিয়ে চিন্তিত প্রশাসন। কাঁচাবাড়ির বাসিন্দাদেরও সতর্ক করা হচ্ছে, কারণ টানা বৃষ্টিতে মাটি আলগা হয়ে ভেঙে পড়তে পারে মাটির বাড়ি। জেলা মহকুমা ও ব্লক স্তরে কন্ট্রোল রুম খোলা হয়েছে। সিভিল ডিফেন্সের কর্মীদের মোতায়েন করা হয়েছে ব্লকগুলিতে। গঙ্গাসাগর, বকখালি, ফ্রেজারগঞ্জ, মৌসুনীতে সমুদ্র স্নানের ক্ষেত্রে বিধিনিষেধ জারি করা হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগেও কটালের প্রভাবে জলোচ্ছ্বাসের জেরে একাধিকবার প্লাবিত হয়েছে এলাকা। পুকুরে বৃষ্টি জলে ঢুকেছে নোনা জল, চাষের জমিও প্লাবিত হয়েছে। মাটির বাঁধে আজ কাজ করা হবে না বলে জানানো হয়েছে। সবই নরম আলগা হয়ে গিয়েছে, যে কোনো সময় ধস নামতে পারে, তাই প্রয়োজনীয় কংক্রিটের বাঁধের ব্যবস্থার কথা বলা হয়েছে। সুন্দরবন ও সংলগ্ন এলাকায় গত কয়েকদিন ধরে প্রবল বৃষ্টিপাতের ফলে এই বেহাল দশা বলে বলা হয়েছে। আর এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।